আমি গতকালকে একটি ভিডিও দিছিলাম, স্ক্রিন রেকর্ডের ভিডিও, সেটাতে স্ক্রিনের ভয়েসগুলো আসে নাই, যার কারণে আমি এখন আবার একটি ভিডিও দিচ্ছি। প্রথমে একটা ভয়েসমেল নাম্বার বার করবেন, ভয়েসমেল নাম্বার বার করে টেলিগ্রামে বসাবেন, 1.5 মিনিট পর কলিংয়ে দিবেন। তারপরে নাম্বারটা আপনাদের প্যানেলে সিপ ইউজারে গিয়ে কলার আইডিতে সেট করবেন। যে নাম্বারটি আপনাদের প্যানেলে, যে নাম্বারটি আপনাদের টেলিগ্রামে বসানো আছে সেই নাম্বারটি প্যানেলের কলার আইডিতে থাকবে এবং সেই নাম্বারটি আপনাদের কলিং অ্যাপ, যে কলিং অ্যাপ আপনারা ব্যবহার করেন প্যানেলের জন্য, সেই কলিং অ্যাপের আসে কল দিবেন কোড নেওয়ার জন্য। এই যে আমরা কল দিচ্ছি, নাম্বারটা দেখেন।
Hi there. Welcome to your personal voicemail service. Let's set up your personal mailbox. Now, you'll record your name to identify your mailbox to other users. You'll only need to record your first and last name. Please record your name after the beep, then press hash.
এখানে আমাদের পিন টিন কিছু চাইলো না, direct hash দিতে বললো, তো আমি হ্যাশ দিলাম।
You do not have a name recorded. To keep your recording, press hash. To re-record your name, press.
এখানে তিনটা অপশন থাকে, কখনো নাম্বারটা দিয়ে পিন দিতে বলে, কখনো পিন দিতে বলে, আর এই যে মাঝে মাঝে pin ছাড়াই হয়।
Finally, it's time to record a personal greeting that your callers will hear. Make sure you include your name, ask for a detailed message, and ask for a number you can call them back on.
এটা হচ্ছে পিন ছাড়া।
Begin recording your greeting at the tone. When finished, press hash. Your active greeting has not been recorded.
যতবার press hash দিতে বলবে ততবারই press hash দিবেন।
To keep your personal greeting, press hash. If you'd like to delete and you're now done setting up your personal voicemail box. You have one new voicemail. New message 1:08 p.m.
এই যে কোড দিবে এখন,
System. Your code is 84784. Once again, your code is
দেখতে পাচ্ছেন যে অ্যাকাউন্ট ক্রিয়েট করা ডান হয়ে গেছে, ঠিক আছে। তো এভাবে আপনারা
84784. Goodbye.
To replay, press 7.
নির্দ্বিধায় অ্যাকাউন্ট create করতে পারেন, অ্যাকাউন্টের রেট ভালো আছে।
To transfer this message, press 4.
আর এটা হচ্ছে vopfit.org দিয়ে যদি কারো প্যানেলের সমস্যা হয় অথবা রিসেলার প্রয়োজন হয় আমার মেসেজ দেন, আমি রিসেলার দিয়ে দিব। আমি গতকালকে একটি ভিডিও দিছিলাম, স্ক্রিন রেকর্ডের ভিডিও, সেটাতে স্ক্রিনের ভয়েসগুলো আসে নাই, যার কারণে আমি এখন আবার একটি ভিডিও দিচ্ছি। প্রথমে একটা ভয়েসমেল নাম্বার বার করবেন, ভয়েসমেল নাম্বার বার করে টেলিগ্রামে বসাবেন, 1.5 মিনিট পর কলিংয়ে দিবেন। তারপরে নাম্বারটা আপনাদের প্যানেলে সিপ ইউজারে গিয়ে কলার আইডিতে সেট করবেন। যে নাম্বারটি আপনাদের প্যানেলে, যে নাম্বারটি আপনাদের টেলিগ্রামে বসানো আছে সেই নাম্বারটি প্যানেলের কলার আইডিতে থাকবে এবং সেই নাম্বারটি আপনাদের কলিং অ্যাপ, যে কলিং অ্যাপ আপনারা ব্যবহার করেন প্যানেলের জন্য, সেই কলিং অ্যাপের আসে কল দিবেন কোড নেওয়ার জন্য। এই যে আমরা কল দিচ্ছি, নাম্বারটা দেখেন।
Hi there. Welcome to your personal voicemail service. Let's set up your personal mailbox. Now, you'll record your name to identify your mailbox to other users. You'll only need to record your first and last name. Please record your name after the beep, then press hash.
এখানে আমাদের পিন টিন কিছু চাইলো না, direct hash দিতে বললো, তো আমি হ্যাশ দিলাম।
You do not have a name recorded. To keep your recording, press hash. To Record your name, press.
এখানে তিনটা অপশন থাকে, কখনো নাম্বারটা দিয়ে পিন দিতে বলে, কখনো পিন দিতে বলে, আর এই যে মাঝে মাঝে pin ছাড়াই হয়।
Finally, it's time to record a personal greeting that your callers will hear. Make sure you include your name, ask for a detailed message, and ask for a number you can call them back on.
এটা হচ্ছে পিন ছাড়া।
Begin recording your greeting at the tone. When finished, press hash. Your active greeting has not been recorded.
যতবার press hash দিতে বলবে ততবারই press hash দিবেন।
To keep your personal greeting, press hash. If you'd like to delete and you're now done setting up your personal voicemail box. You have one new voicemail. New message 1:08 p.m.
এই যে কোড দিবে এখন,
System. Your code is 84784. Once again, your code is 84784.
দেখতে পাচ্ছেন যে অ্যাকাউন্ট ক্রিয়েট করা ডান হয়ে গেছে, ঠিক আছে। তো এভাবে আপনারা
Goodbye.
To replay, press 7.
নির্দ্বিধায় অ্যাকাউন্ট create করতে পারেন, অ্যাকাউন্টের রেট ভালো আছে।
To transfer this message, press 4.
আর এটা হচ্ছে vopfit.org দিয়ে যদি কারো প্যানেলের সমস্যা হয় অথবা রিসেলার প্রয়োজন হয় আমার মেসেজ দেন, আমি রিসেলার দিয়ে দিব।